সামাদ, আহ, চমৎকার লড়াই করলে কিন্তু আহ, শেষটা আশানুরূপ হলো না আজকের, মানে জয়রথটা কিছুটা থামলো বললেই আহ, হয়, মানে এই বিষয়টা নিয়ে কি?
হ্যাঁ, আমাদের টিম খুব ভালো খেলেছে। আমরা পুরো ম্যাচটা বাইরে তোমরা ছিলে, অনেক সবাই ছিল, দেখেছে, খুব ভালো খেলেছি আমরা। লাস্ট একটা মিস্টেকে আমরা কর্নার থেকে একটা মিস্টেকে গোল খেয়েছি। তাই এই ম্যাচটা নিয়ে আমরা ভাবার কিছু না, অনেক বড় লিগ, আমাদের আরও ম্যাচ আছে, সেইগুলো নিয়ে ভাবতে হবে।
রেফারিং নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠে দাঁড়াচ্ছে, তোমরা শেষ মুহূর্তটা অনেক এগারো জন মিলে দশ জনের বিরুদ্ধেও খেললে, মানে তোমার আজকের এ- একান্ত অভিজ্ঞতা কি এই বিষয়টা নিয়ে?
না, রেফারির আমি এটা বলবো না, আমরা আমরা নিজেরাও ইয়ে করেছি। তা রেফারি নিয়ে কিছু অনেকজন অনেক কিছু বলছে, রেফারি নিয়ে কিছু এ বলার নেই। মাঠে আমরা গোল করতে পারিনি, এটা আমাদের ফল্ট, আর রেফারি রেফারি কাজ করে গেছে।
হ্যাঁ, সামাদ আলী মল্লিক আবার আহ, ভবানীপুরে, আহ, এই ভবানীপুর থেকে কি আবার প্রত্যাবর্তন করতে চাও নাকি এবার অবসরের ভাবনার জন্য এখানে আসো?
না, অবসরের ভাবনার জন্য এখন কিছু না, আমি এইখান থেকে ফের পরে খেলতে চাই। মানে মিস্টেকের কারণে আমি এই জায়গায় এসেছি, তা আমারও ফ্যামিলির জন্য আমি এই জায়গায় ফিরে এসেছি, যে টাকা পয়সা দরকার ছিল সেই জন্য আমি এই জায়গায় এসেছি এখন।
এখান থেকে আবার আইএসএল বা এতে ক্লাবের হয়ে খেলতে চাও আবার?
হ্যাঁ অবশ্যই, একটা প্লেয়ারের তো স্বপ্ন সবসময় থাকে যে ওপর লেভেলে খেলার জন্য, তো অবশ্যই আসবে।
তো কলকাতা লিগটা কি সেই মঞ্চ হিসেবেই বেছে নিয়েছো?
হ্যাঁ, কলকাতা লিগটা দেখো, কলকাতা লিগ আমরা খেলে বড় হয়েছিলাম, তাই এই লিগে অনেকেই সবার ফোকাস থাকে, তাই এখানে ভালো পারফরমেন্স করে আমরা। Thank you.
Thank you Samad.